হ্যালো স্টুডেন্ট, আজ আমি মাধ্যমিক দু হাজার ছাব্বিশ সালের জন্যে বাংলা রচনা সাজেশন দেবো, প্রবন্ধ রচনা, যেটা টেস্টও কাজে দেবে তোমার, টেস্টও এগুলোই করে যাবে। টেস্ট হচ্ছে, টেস্টের আলাদা কোনো সাজেশন হয় না, বুঝতে পেরেছো? মাধ্যমিক পরীক্ষার যেটা ইম্পর্টেন্ট সেইগুলোই টেস্টে পড়া উচিত। টেস্ট আর মাধ্যমিকের সাজেশন একটাই হয় সব সাবজেক্টে, কিন্তু এখনও অনেকে সিলেবাস শেষ হয় নাই, টাইম হয় না এখনও। বাংলার ফুল সাজেশনই আমি দেবো ধাপে ধাপে, আমি গোটা সাজেশনটা একসাথে দিই না। আজকে রচনার ফুল অ্যান্ড ফাইনাল দু হাজার ছাব্বিশ সালের জন্য, এটা আর ঘুরে দেবো না। বাংলার এরপর আমি হয়তো কোনি মানে যে গল্প বইটা আছে সেইটার রচনা দেবো, কোনি থেকে কোন কোন প্রশ্ন আসবে, বা হারিয়ে যা কলম কালি কলম আছে কি ওইটার থেকে প্রশ্ন উত্তর দেবো, বা নাটক সিরাজউদ্দৌলা থেকেও প্রশ্ন উত্তর দেবো, সবই সাজেশন করবো আমি সব। কিন্তু আজকের প্রথম কাজ রচনাটা করা, যেহেতু সামনে টেস্ট, টেস্ট থেকেই তুমি এই রচনাগুলো করতে শুরু করো এবং একটা ছক করো। এখানে আমরা জানি চার নম্বরের রচনা দিই মাধ্যমিকের কোশ্চেন, এখানে চার নম্বরের রচনা পড়ে মাধ্যমিকের কোশ্চেনে সবাই দেখে রাখবে। মাধ্যমিকের কোশ্চেন এটা পঁচিশ সালেরটা আছে, জেনারেলি রিপিট করে না, সংবিধানে লেখা নাই যে রিপিট করবে না, কিন্তু জেনারেলি করে না। তুমি ভাববে যে যদি করিয়ে দেয় তুমি কোনো প্রতিবাদ করবে, হ্যাঁ প্রতিবাদ প্রিয় তো, চলো দলে দলে যোগ দাও, আন্দোলন সব সব করতে পারবে না তুমি। সুপ্রিম কোর্টে লেখা নাই যে এটা বি আর আম্বেদকর লিখেই যায় নাই যে যে রচনাটা আগে বছর পড়িয়েছে সেটা জেনারেলি দেয় না, হ্যাঁ এটা আমরাও ভাববো দেই না, আমরা যারা সাজেশন করি তারাও জানি যে দেয় না। তো সময়ের মূল্য, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা আর বন সংরক্ষণ, এইগুলো রচনা দিয়েছিল। তা এইগুলোর মধ্যে আমি দুটো কমন নিয়েছিলাম আগের বছর, তিনটা কমন নিয়েছিলাম। সময়ের মূল্য ছিল না আমার সাজেশনে, বাকি তিনটেই ছিল। যেটা যার চয়েস, যেটা যে লেখে। আসল রচনা তো একটা রাইটিং স্কিল, বাংলার স্কিল, এখানে কমন আনকমনের ব্যাপার এসছে না। যেটাই পড়বে আমি না দেখে লিখবো, নিজের ভাষায় বানাই বানাই লিখবো, পয়েন্টগুলো একটু বই থেকে হেল্প নেবো। তো মাধ্যমিক একটা সিরিয়াস পরীক্ষা, এখানে সবাই আমি চাইবো আগের থেকে রচনাটা রেডি করে যাবে এবং আগের থেকে তুমি লক্ষ্য নিয়ে যাবে এই রচনাটা এইভাবে শুরু করবো, এখানে শেষ করবো। তার আগে তো অনেক পরীক্ষাও দিবে, সেখানেও তোমার কমন রচনাগুলো, ফেভারিট রচনাগুলোই তুমি লিখবে। তো মোটামুটি আমি এই চারটা রচনাই যাতে পড়ে যায় কমন, সেই রকমভাবেই সাজেশনটা বানাচ্ছি। একটা ছক টাইপের, এটা ঠিক ছক। এখানে আমি আটটা দেখো, এই বছরের জন্য বিজ্ঞান সংস্কার বা মানব কল্যাণে বিজ্ঞান বা বিজ্ঞানের ভালো মন্দ এই টাইপের রচনা আসবে। এই দুটোর মধ্যে তুমি একটি, দুটোই মানে করে গেলে তুমি একটি কমন পেয়ে যাবে। মানে তুমি যদি বলো আর করবো না রচনা, রচনা তো চারটার মধ্যে একটাই লিখতে হয়, তো তুমি যদি বলো আমি বিজ্ঞান সংক্রান্ত করবো, তো এই দুটো করেই চলে যাবে, ব্যাস একটা কমন পেয়ে যাবে শিওর একদম। আর বাকির দিকে ধ্যান দেওয়ার দরকার নেই, আমার তো একটাই কমন দরকার। কেউ যদি ভ্রমণের অভিজ্ঞতা করবে বা ভ্রমণ কোথাও একটা রিসেন্ট ভ্রমণ, নামটা চেঞ্জ করতে পারে, একটু বই থেকে হেল্প নেবে, এটাও ইম্পর্টেন্ট এই বছরের জন্য, খুব ইম্পর্টেন্ট। আত্মকথামূলক রচনা পড়তে পারে, ভ্রমণ পড়লে আত্মকথামূলক পড়বে না, দুটো মানে বুঝতে পারছো? আত্মকথামূলক আগের বছর দেয়নি, তার আগের পুরনো বছরগুলো রিপিট করি। কী পড়বে? প্রিভিয়াস ইয়ারগুলোই একটা নদীর আত্মকথা দিয়েছে, একবার দিয়েছে পথের আত্মকথা, একবার দিয়েছে কলমের আত্মকথা। এই বছর আমরা গাছের আত্মকথা এবং পুরনো বাড়ির কোনো আত্মকথা করে যাব।
বা কোনো পাখির আত্মকথা। আত্মকথামূলক রচনা লেখার স্টাইল একটা অন্য ধরনের, আমি আমি গাছ আমি পাখি বলে শুরু করতে হয়, তারপরে পাখির ফিলিংসে নিজেকে লিখতে হয়। যারা বাংলায় কিছুটা ভালো তারা নিজে বানায় লিখতে পারবে। যদি কেউ এটা না কমন পেল, আত্মকথা পেয়ে গেল গাছের আত্মকথা, তখন আত্মকথা কিছু পড়বে। বা তিনটাই যদি কমন চাও, তুমি মাধ্যমিক তো সিরিয়াস, আমার ধরো আমি একটা সাজেশন দিলাম সেটা মিললো না, তো তোমার তো বিরাট বড় ক্ষতি। তুমি বলবে স্যারটা খারাপ, স্যারটা খারাপ ঠিক আছে, স্যার খারাপ বললে, কিন্তু তার সাথে সাথে তোমার কিন্তু ক্ষতি হয়ে গেল। সেই জন্য আমি এক্সট্রা রচনাও দিয়ে দিচ্ছি, যারা পারবে তো করবে। আর যদি কেউ বলো যে না আমি এই দুটোই করি, হ্যাঁ একদম এই দুটোর মধ্যেও একটা পড়বে, যার যেটা চয়েস, যে রাইটিং স্কিল লিখতে ভালোবাসে। বাংলার উৎসব কিংবা বাংলার ঋতু বৈচিত্র্য একটা আসতে পারে চান্স, বিরাট চান্স আছে একটা, মানে উৎসব আইলে আর ঋতু বৈচিত্র্য দিবে না, বাংলা শব্দের দুটাতে জয়েন্ট আছে, তো এইটা একটা রচনা ইম্পর্টেন্ট। আর পরিবেশ ও মানুষ বা কোনো মেলার বর্ণনা, পরিবেশ মানুষটা খুব ইম্পর্টেন্ট আছে এবছর পরিবেশ, কারণ এবছর পড়ে গেছিলো বন ও বন্য প্রাণী সংরক্ষণ, ঠিক আছে। তো এবছর একদম পরিবেশ ও মানুষ বা পরিবেশ রক্ষায় মানুষের ভূমিকা, নামটা চেঞ্জ করতে পারে, ডাইরেক্ট পরিবেশ মানুষ নাও দিতে পারে, নামটা চেঞ্জ করতে পারে, পরিবেশ রক্ষায় মানব মানুষের ভূমিকা বা পরিবেশ বা পরিবেশ দূষণতার প্রতিকার, এই টাইপের একটা রচনা আসার চান্স আছে পরিবেশ সংক্রান্ত। আর মেলা আর বিশ্ব উষ্ণায়ন বিশ্লেষণ করলে লিখবার দরকার নেই, ফালতু একটা পরিবেশেরই তো একটা পার্ট হয়ে যায়, মানে পরিবেশ সংক্রান্ত রচনা হচ্ছে। তাহলে মোটামুটি এইটার মধ্যে একটা ভ্রমণের অভিজ্ঞতা, আত্মকথার মাঝে একটা, আত্মকথার মধ্যে দুটো বললাম, গাছ আর পুরনো বাড়ি, বাংলার উৎসব, বাংলার ঋতু বৈচিত্র্য দুটোই করে যাবে, একটা পড়বে শিওর। তো যদি বলে এই দুটো করে যাবো তো হ্যাঁ একটা পড়ে যাবে। ভ্রমণের অভিজ্ঞতা পড়ার বিরাট চান্স এবছর। আর পরিবেশ ও মানুষটাও পড়বে এবছর, পরিবেশ নামটা চেঞ্জ করতে পারে, পরিবেশ দূষণ তার প্রতিকার, এইসব মেলাটা দেখে নেবে একবার, মেলাটা মেলাটা করার দরকার নেই, মেলাটা আমি কেটে দিলাম। পরিবেশ ও মানুষটা করবে, কিন্তু পরিবেশ মানুষের নাম চেঞ্জ করতে পারে আমি বলছি। তুমি বলবে স্যার পরিবেশ দূষণ আর প্রতিকার দিয়ে দিল, একই রচনা, একটু উনিশ বিশ করে লিখতে হবে, পয়েন্ট একই, সব তথ্য প্রায় একই যাবে, ভাষাটা শুধু নামকরণটা আলাদা, ভূমিকাটা একটু ভালো করে এবং উপসংহারটা তো কবিতা মবিতা ইংলিশ কোটেশন দেখাবো আমি রচনা লেখার স্টাইল পরবর্তীকালে, সাদা বোর্ডে ক্লাস দেবো। তুমি রচনা একটা স্কিল, আনকমন আনকমন ব্যবহার এসে যেটা দেবো সেটাই লিখতে শিখে যাবে, মুখস্থ মুখস্থ করার দরকার হবে না। ভালো রচনা কয়েকটা আমি পরে ইউটিউবে নিয়ে আসবো শেষের দিকে, টেস্ট পরীক্ষার পরে। আর রচনার কিন্তু ফাইনাল সাজেশন এইটাই, বাংলা সাজেশন আজকে করলাম আমি রচনার এই বছর ছাব্বিশ সালের মাধ্যমিকের জন্য, এটা কিন্তু ফুল অ্যান্ড ফাইনাল রচনা, ঠিক আছে, এর বাইরে কিছু করার দরকার নেই। প্রত্যেকটা সাবজেক্টের টোটাল দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার সাজেশন দেবো আমি, খুব ইম্পর্টেন্ট, এর বাইরে কোনো মতেই কোয়েশ্চেন হবে না। এই সাতটা রচনা সবাই করে যাবে, অন্তত দুটা ঠিক, দুটা সেট, মানে এই দুটো ভালো করে করে গেলে একটা কমন পেয়ে যাবে, বাকিগুলো একটু চোখ বুলাই নেবে। কেউ যদি বলো আমি এইটা করবো স্যার, হ্যাঁ তো এই দুটোর মধ্যে দুটাই ভালো করে করে নেবে, একদম রেডি করে, বাকিগুলো চোখ বুলাবে তুমি, যেটা পছন্দ তোমার সেই দুটো ভালো করে করে নেবে, যে সেটটা পছন্দ। এটা একটা পড়ছেই, এটা ছক, তুমি বলবে এইটার থেকে একটা, এটার থেকে একটা, তাইলে রিস্ক নিয়ে যাবে। তুমি আগে এই দুটোই করো, এইখানের এই দুটো করো, বাস এই চারটা করেই যাও, চলে যাবে। চারটা করলে তুমি দুটো কমন শিওর পেয়ে যাবে।
ঠিক আছে? আর চারটাই কমন পাই আমার লাভ নাই তো, আমার একটা কমন পেলেই যথেষ্ট, বরং হেজিটেশন হয় চারটা কমন পেয়ে গেলে যে কোনটা লিখবো কোনটা নাই। একটা কমন পেলেই ভালো বেশি, আমার কোনো দেখারই দরকার নেই, ওইটাই আমি লিখবো, আগের থেকে সময় নষ্ট হয় না। ঠিক আছে? সবাই রচনাটা, এরপর আমি রচনাগুলো কীভাবে লিখবে সেটাও বলে দেবো পরবর্তীকালে। এই প্রত্যেকটা রচনা আমি স্ট্যান্ডার্ড দেবো, ভূমিকা উপসংহার আমি সাদা বোর্ডে ক্লাস দেবো, রচনা কী করে একদম মন থেকে লিখতে হয় সেটা বলে দেবো পয়েন্ট দিয়ে, পরবর্তীকালে ক্লাস দেবো। ভালো থাকো সবাই, ওকে।